বিষক্রিয়া মিশিয়ে বিঘের পর বিঘে ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল এক দুষ্কৃতিকারীর বিরুদ্ধে। বর্তমান পরিস্থিতিতে সর্বশান্ত সেই কৃষক। নদিয়া চাপড়া বিধানসভার বাঙালিজি এলাকার ঘটনা। চাষি ওয়াদুল হক মণ্ডলের অভিযোগ, শনিবার সকালে তিনি যখন তার গম চাষের জমিতে আসেন ফসল দেখতে, তখন প্রায় 3 বিঘে ফসল নষ্ট হয়ে রয়েছে। তার প্রাথমিক ধারণা, বিষক্রিয়া করে মিশিয়ে এই ফসল নষ্ট করেছে কিছু দুষ্কৃতিকারী। যদিও তার অভিযোগ, বেশ কয়েকদিন আগে ওই চাষের জমি নিয়ে একটি বাগদণ্ড তৈরি হয়েছিল এক প্রভাবশালী ব্যক্তির সাথে। এই ঘটনার পেছনে তাদেরই যোগসাযোগ থাকতে পারে বলে অভিযোগ করেন তিনি। তবে এই ঘটনাকে কেন্দ্র করে চাপড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। চাষির অভিযোগ ভিত্তিতেই ইতিমধ্যে তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ। অন্যদিকে কৃষক ওয়াদুল হক মণ্ডল তার দাবি, আর্থিক ক্ষতি হয়েছে তার ষড়যন্ত্রের জন্য, আর এই কাণ্ড ঘটিয়েছে কিছু দুষ্কৃতিকারী। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
থানায় যান,
এবারে ওইদিকে আসেন, ওইদিকে আসেন, একটা ওইদিকে আসেন। দাদা কী করতে হবে বল? আসেন একদম ওইদিকে।
তাড়াতাড়ি রাখ,
ওইদিকে এই সাইডটা আসেন। একদম পুরো ছবি দেখবেন। এগুলো সব মেরিয়েছে, মানে এগুলো 2-4 দিন পর বেশি দেখা দেবে।
হ্যাঁ, মধ্যে হালকা কোনো জায়গায় গাঢ় এরকম করে।
যেগুলো জাবদা করে মেরে গিয়েছে সেগুলো শেষ করে দিয়েছে।
তাড়াতাড়ি যেতে বল।
আমার এই জমিতে কাল কারা যে ঝোর মারা ওষুধ দিয়ে আমার 3 বিঘি গম সব পুড়িয়ে দিয়েছে স্যার।
কেন দিল?
এখন আমরা জানি না, এসে ভুঁই দেখে এসে সব হোড়ার লাগা জমি জায়গা নিয়ে একটু ওই পাশে ঝামেলা ছিল, সেই মানে অনুযায়ী মানে আমরা এসে সকালবেলা জমিতে এসে দেখি জমি সব ঝোর মারা ওষুধ মারা সব মানে হলুদ হয়ে সব ঝোর মারা মতো পুড়িয়ে মানে গাছ দাঁড়িয়ে আছে।
এখন একটা জমি জায়গা নিয়ে একটু ঝামেলা ছিল, সেগুলো
কত বিঘা জমি?
3 বিঘা জমি।
আচ্ছা, বিগত দিনে যাদের সাথে জমি জায়গা নিয়ে ঝামেলা হয়েছিল তারা কারা?
হ্যাঁ, তারাও গ্রামের নেতারা।
এই গ্রামে কোন দলের নেতা তারা?
ও তাই টিএমসি দলের।
আচ্ছা, আপনি কোনো দল করেন?
নাম বলতে
না, আমি দল বলতে আমি ওই তৃণমূল দলই করে।
আচ্ছা, সেই কারণে আপনার ওই জমি জায়গার কারণে আপনার এই ফসল নষ্ট করে দিয়েছে আপনি মনে করছেন?
আমার জমি জায়গা এইভাবে এখন কে কারা করিয়েছে, এখন আমরা এসে সকালে দেখছি জমি এইরকম, সব চাষিরাও এসেছিল আমার জমিতে দেখতে, বলছে পুরো ঝোর মারা, লাইন লাইন করে সারি সারি সবই তো আপনাকে media সব দেখিয়ে গেল। এই অবস্থায় এই প্রথম।
এই প্রথম হলো?
আমরা আমার জীবনে 40 বছর চাষ করছি, বাবা করে গেছে, এই জায়গায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
ওই জায়গায় গন্ডগোল হওয়ার পরে এরকম ঘটনা ঘটছে।
এরকম ঘটনা হইল।
আর কী নাম আপনার?
আমার নাম ওবায়দুল হক মণ্ডল, বাঙালঝি ডেঙ্গাপাড়া।
কোথায় বাড়ি?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।